প্রত্যেকটা এলজি টিভির সাথে কিন্তু আপনারা ভোল্টেজ স্টেবিলাইজার সম্পূর্ণ ফ্রি গিফট হিসাবে পেয়ে যাচ্ছেন এবং দুইটা করে রিমোট, দুইটা করে ম্যাজিক রিমোট থাকবে।
গিফট হিসেবে পেয়ে যাচ্ছে, দুইটা করে রিমোটও থাকছে। আচ্ছা
আর এলজির আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এলজি টিভিতে কিন্তু ভাইয়া এই যে দেখেন আপনার এলজি টিভিতে রিমোটটা কিন্তু ম্যাজিক রিমোট।
ভাই, এটা তো একদম মানে কি ব্যাপার কারসর।
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন টিভি অল ওভার বাংলাদেশ একদম হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনি যেখানেই নিতে চান আপনার বাসায় বৈশা হোম সার্ভিস পাবেন।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। দর্শক দেখতে পাচ্ছেন এলজির হিউজ হিউজ কোয়ান্টিটি কালেকশন। যারা এলজি লাভার আছেন, মানে রিজনেবল প্রাইজের মধ্যে original authentic L G T V purchase করতে চান, এবং আরও একটা সুখবর দিতে চাই, আপনারা হয়তো অনেকেই জানেন না, এই শোরুমে কিন্তু এলজির আপডেট কিছু মডেল কালেকশন চলে আসছে। তো এই বিষয়ে আজকে বলবে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো। প্রত্যেকটা এলজির কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মানে মার্কেটে কিন্তু এলজির দুই ধরনের টিভি পাওয়া যায়, একটা হচ্ছে নন অফিসিয়াল।
আচ্ছা
তো নন অফিসিয়াল গুলা নিলে কিন্তু আপনারা পরবর্তীতে টিভি কেনার পরে ওয়ারেন্টি পাচ্ছেন না, আপনাকে এটা যাই না শুই না বুঝাই নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
আর যদি এলজির অথেন্টিক ওয়ারেন্টি কার্ড সহ নিতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে ঢাকা জাতীয় stadium market, shop number forty three, General Electronics.
ওকে, হুম হুম, forty three. আচ্ছা,
তো আজকে আমরা এলজির বত্রিশ থেকে পঁচাশি ইঞ্চি প্রত্যেকটা টিভি দেখাই দিব এবং প্রতিটা কিন্তু দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট মডেল।
শিওর, লেটেস্ট মডেল। আচ্ছা
যেমন এই যে দেখেন পঞ্চাশ ইঞ্চির মধ্যে ন্যানো সেল, পঞ্চাশ ইঞ্চি ন্যানো সেল চলে আসছে।
আচ্ছা,
ন্যানো সেলটা হচ্ছে আপনার ন্যানো পঁচাত্তর পঞ্চাশ ইঞ্চি, যেটা আমরা ডিসকাউন্টে রাখতেছি চৌরাশি হাজার নয়শো টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা এলজি টিভির সাথে কিন্তু আপনারা ভোল্টেজ স্টেবিলাইজার সম্পূর্ণ ফ্রি গিফট হিসাবে পেয়ে যাচ্ছেন এবং দুইটা করে রিমোট, দুইটা করে ম্যাজিক রিমোট থাকবে।
গিফট হিসেবে পেয়ে যাচ্ছে, দুইটা করে রিমোটও থাকছে। আচ্ছা
আর এলজির আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এলজি টিভিতে কিন্তু ভাইয়া এই যে দেখেন আপনার এলজি টিভিতে রিমোটটা কিন্তু ম্যাজিক রিমোট।
ভাই, এটা তো একদম মানে কি ব্যাপার কারসর।
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন টিভি কোথায় আর আমি কোথায়, একটু মুরাদ ভাই দেখায় দেন।
আচ্ছা
এই যে আমি কোথায়, আমার অবস্থান কোথায় আর টিভির অবস্থান কোথায়, এই যে এই যে এই যে এইটাই ম্যাজিক রিমোটের বৈশিষ্ট্য।
ভাই, এত দূর থেকে এইভাবে মানে এত ফাস্ট কাজ করতেছে।
দেখেন এই যে কাজ করতেছে, কাজ করতেছে, যেটা ক্লিক করবেন ওইটাই অন হবে।
রাইট, একদম।
তো এই এলজি টিভির এটা হচ্ছে ফর্টি থ্রি, তেতাল্লিশ ইঞ্চি।
আচ্ছা, ফর্টি থ্রি, ওকে,
হ্যাঁ তেতাল্লিশের মডেলটা হচ্ছে এই যে forty three U R seven double five, U R seven double five হচ্ছে এই যে এলজির এইটা, এই টিভিটা দাম কত রাখতেছি জানেন?
আচ্ছা, ওকে, কত ভাইয়া?
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এবং এলজির কিন্তু লোগোটা কিন্তু সম্পূর্ণ খোদাই করা, কোনো হাতে বাজবে না।
আচ্ছা, রাইট,
পঁয়তাল্লিশ হাজার টাকায় সাথে ভোল্টেজ স্টেবিলাইজার ফ্রি।
আর কি লাগে, দুইটা রিমোট।
আপনার টিভি যেখানেই চালান, অনেক সময় বৈদ্যুতিক গোলযোগের কারণে বা আকাশে বজ্রপাত হয়, এই কারণে কিন্তু টিভির ডিসপ্লে চলে যায়, মাদারবোর্ড পুইরা যায়, পাওয়ার বোর্ড চলে যায়।
আচ্ছা, হুম হুম, রাইট,
আপনারা যদি এই ডিভাইসটা এই টিভির সাথে থাকে, একেবারে নিশ্চিন্তে মনে করেন যে আপনার টিভিটাকে হান্ড্রেড পার্সেন্ট সেফ রাখবে, সুরক্ষিত রাখবে যদি এই ডিভাইসটা ইউজ করেন।
আচ্ছা।
এই ভোল্টেজ স্টেবিলাইজারটা আমরা এলজি টিভির সাথে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি, আর দুইটা করে রিমোট থাকতেছে।
আচ্ছা আচ্ছা, দুইটা করে রিমোট।
তো এটার দাম পঁচাত্তর হাজার টাকা।
Okay,
এরপরে দুই হাজার পঁচিশের তেতাল্লিশের একদম লাস্ট ভার্সনটা হচ্ছে আপনার ইউআর এইট জিরো, এই যে ফর্টি থ্রি, এই মডেলটা একটু দেখায় দেন ভাইয়া, forty three U R eight zero five zero.
sure, eight zero, right,
এটার দাম রাখবো হচ্ছে উনষাট হাজার নয়শো টাকা, সাথে ভোল্টেজ স্টেবিলাইজার সম্পূর্ণ ফ্রি এবং দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দশ বছর অল ওভার বাংলাদেশ একদম হোম ডেলিভারি থাকবে।
free. আচ্ছা, দুই বছরের রিপ্লেসমেন্ট। আচ্ছা,
আপনি যেখানেই নিতে চান আপনার বাসায় বৈশা হোম সার্ভিস পাবেন। এলজির এটা আমরা রাখবো উনষাট হাজার নয়শো টাকা।
ওকে, আচ্ছা,
আর আমাদের শোরুমের প্রোডাক্ট যদি কেউ কপি, দুই নম্বর বা ডুপ্লিকেট প্রুফ করতে পারে, দশ লক্ষ টাকা পুরস্কার আছে।
দশ লক্ষ টাকা পুরস্কার।
একদম অলওয়েজ অন ক্যামেরায় কিন্তু আমার এই চ্যালেঞ্জটা থাকে। যদি কারো হিম্মত থাকে চ্যালেঞ্জটা নিতে পারেন, আইসা প্রুফ করে দিয়ে যান, প্রোডাক্ট কেনা লাগবে না সেই ক্ষেত্রে।
আচ্ছা,
আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি ওইটাও কিন্তু আমরা মাথা পেতে নিব। তো প্রত্যেকটা টিভির সাথে এরকম ভোল্টেজ স্টেবিলাইজার সম্পূর্ণ ফ্রি।
ওকে ওকে, বত্রিশ।
এরপরে বত্রিশ ইঞ্চি সাতাইশ হাজার টাকা, একদম দুই হাজার পঁচিশের লাস্ট ভার্সন, ওয়েবওএস ওয়েবওএস ওয়েবওএস, হ্যাঁ, এবং জেনারেশন সিক্স প্রসেসর ইউজ হয়েছে বত্রিশ ইঞ্চি টিভিতে।
আচ্ছা, মাত্র সাতাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
ইমেজিং একটা ডিসকাউন্ট থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা এবং ভোল্টেজ স্টেবিলাইজার দুইটা করে রিমোট থাকবে।
আচ্ছা।
তারপরে এলজির হচ্ছে পঞ্চান্নটা, পঞ্চান্নর মডেলটা হচ্ছে U T eight zero five zero, মাত্র অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা, অষ্টআশি হাজার টাকা,
আর মুরাদ ব্লগের রেফারেন্স দিলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছিয়াশি হাজার টাকা।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবে, ছিয়াশি হাজার টাকা।
হ্যাঁ, মডেলটা পঞ্চান্ন U T eight zero five zero.
আচ্ছা, ওকে,
তারপরে পঞ্চান্নর মধ্যে যদি কেউ সি ফোরটা নিতে চায় ওএলইডি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, হ্যাঁ, এবং সাথে ভোল্টেজ স্টেবিলাইজার ফ্রি।
হুম হুম, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আর সি ফোর পঁয়ষট্টিটা হচ্ছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ওকে, দুই লক্ষ পঁচানব্বই হাজার।
তারপরে পঁয়ষট্টি ইঞ্চি ন্যানো সেল এলজির, পঁয়ষট্টি ইঞ্চি ন্যানো সেল ন্যানো পঁচাত্তর, ন্যানো পঁচাত্তরটা এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ভোল্টেজ স্টেবিলাইজার এবং দুইটা করে রিমোট থাকবে প্রত্যেকটা টিভিতে।
হুম হুম, আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা,
আর এলজির যদি কেউ পঁচাত্তরটা নিতে চায়, পঁচাত্তরের দাম রাখবো হচ্ছে আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হুম হুম, এক লক্ষ পঁচানব্বই হাজার,
পঁচাশিটা পঁচাশিটা ডিসপ্লে করা আছে, পঁচাশিটা রাখবো হচ্ছে আপনার দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এবং প্রত্যেকটা এলজি টিভির সাথে বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে একেবারে পঁচাশি ইঞ্চি প্রতিটার সাথে দুইটা করে ম্যাজিক রিমোট থাকবে এবং ভোল্টেজ স্টেবিলাইজার সম্পূর্ণ ফ্রি গিফট হিসাবে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এলজির যা আরো যদি কারো আদ্যপান্ত জানার বিষয় থাকে, ভিডিও স্ক্রিনে আমার পার্সোনাল দুইটা নাম্বার দেওয়া থাকবে। নামাজের সময় ছাড়া যে কোনো সময় ফোন দিবেন, রাত বারোটা পর্যন্ত আমি ফোনগুলা পিক করি। ফোন দিয়ে আরো ইনফরমেশন জানার থাকলে জানতে পারবেন, বা আরো যদি নতুন মডেল সম্পর্কে জানার থাকে সেটাও জেনে নিতে পারবেন। অল ওভার বাংলাদেশ আমরা কিন্তু ডোর টু ডোর ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা,
আমার লোক দিয়ে আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে দিব, ফিটিং করে দিয়ে আসবো, দেন আপনারা টাকা দিতে পারবেন। অগ্রিম কিন্তু একটা টাকাও আমরা নিচ্ছি না,
আচ্ছা, কোনো রকমের অগ্রিম বা অ্যাডভান্স ছাড়াই হচ্ছে?
এক টাকাও আমরা প্রোডাক্টের অগ্রিম নিচ্ছি না।
আচ্ছা
এছাড়াও যারা কুরিয়ারে অন কন্ডিশনে নিতে চান সেটাও নিতে পারবেন, সেই লাইবিলিটিসও আমরা নিব। নেওয়ার পথে যদি প্রোডাক্টের কোনো ক্ষতি হয়, ভাঙে ফাটে, সেটার দায় দায়িত্ব সম্পূর্ণ আমাদের।
আচ্ছা।
যারা এলজির প্রোডাক্ট সম্পর্কে আরো ফিজিক্যালি আইসা প্র্যাকটিক্যালি দেখতে চান, জানতে চান, শোরুম ভিজিট করতে হবে ঢাকা জাতীয় stadium market, shop number forty three, general ইলেকট্রনিক্সে চলে আসবেন।
আচ্ছা,
এলজির কিন্তু আরো হিউজ হিউজ কালেকশন আছে, এমন কোনো মডেল নাই যে এলজির নাই।
রাইট,
আপনারা জাস্ট মডেলটা বলবেন, আমি কারেন্ট প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, thank you so much ভাইয়া সময় দেওয়ার জন্য। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সবাইকে।